স্বাগতম শিক্ষামূলক এই ভিডিওতে। আজ আমরা জানব এমন এক শক্তিশালী গাড়ি সম্পর্কে যেটি সাধারণ ট্রাক নয়। এটি এমন একটি হেভি ডিউটি ট্রান্সপোর্ট ভেহিকেল যা একসাথে চারটি সাধারণ গাড়ির ওজনের সমান মালামাল বহন করতে সক্ষম। শুধু তাই নয়, এটির পিছনে তিন থেকে চারটি ট্রেলার যুক্ত করা যায়, যার মাধ্যমে দীর্ঘ পথে বিশাল পরিমাণ পণ্য পরিবহন করা সম্ভব হয়। তবে হেভি ডিউটি ট্রাক কি? যে ট্রাক দীর্ঘ দূরত্ব এবং ভারী মালামাল পরিবহনের জন্য বিশেষভাবে তৈরি হয়, তাকে বলা হয় হেভি ডিউটি ট্রাক। সাধারণ ট্রাকের ইঞ্জিন শক্তি যেখানে একশো পঞ্চাশ থেকে দুশো পঞ্চাশ হর্স পাওয়ারের মধ্যে থাকে, সেখানে এই ধরনের ট্রাকের ইঞ্জিন শক্তি হয় চারশো থেকে সাতশো হর্স পাওয়ার বা তারও বেশি। ফলে এরা পাহাড়ি রাস্তা, মরুভূমি কিংবা বরফে জমে থাকা কঠিন পথেও সহজে চলতে পারে। এই ধরনের ট্রাকে সাধারণত টার্বোচার্জড ডিজেল ইঞ্জিন ব্যবহার করা হয়। ডিজেল ইঞ্জিন কেন? ডিজেল ফুয়েল দীর্ঘ সময় জ্বলে এবং বেশি টর্ক বা ঘূর্ণন শক্তি উৎপন্ন করে। এতে জ্বালানির ব্যবহার কম হয়, ফলে দীর্ঘ পথে খরচ বাঁচে, ইঞ্জিন টেকসই এবং শক্তিশালী হয়। এছাড়াও এই ট্রাকগুলোতে থাকে মাল্টি গিয়ার ট্রান্সমিশন সিস্টেম। কিছু কিছু ট্রাকে আঠারো বা চব্বিশ গিয়ারের ম্যানুয়াল গিয়ার বক্সও থাকে। বেশি গিয়ার থাকার কারণ হল, যত ভারী মালামাল তত ধীরে এবং নিয়ন্ত্রিতভাবে টানতে সুবিধা হয়। এবার আসি মাল বহনের ক্ষমতায়। আপনি যে গাড়িটির ভিডিও দেখছেন, এটি একসাথে প্রায় চল্লিশ থেকে আশি টন পর্যন্ত ওজন টানতে পারে। পিছনে থাকা ট্রেলারগুলো বিশেষভাবে ডিজাইন করা হয় বড় বড় কন্টেনার, মেশিনারি, নির্মাণ সামগ্রী, স্টিল শিট কিংবা বড় পাইপ পরিবহনের জন্য। এজন্য এই ধরনের ট্রাককে বলা হয় রোড ট্রেন বা হলেজ ট্রাক। এবার নিরাপত্তা ও নিয়ন্ত্রণ ব্যবস্থা। এত ভারী মাল নিয়ে চলতে গেলে নিরাপত্তা সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। তাই এসব গাড়িতে থাকে এয়ার ব্রেক সিস্টেম, শক্তিশালী ব্রেকিং কন্ট্রোলের জন্য, A B S, antilock braking system, slip রোধ করে, ইলেকট্রনিক স্টেবিলিটি কন্ট্রোল, নিয়ন্ত্রণ বজায় রাখে, হাইড্রোলিক পাওয়ার স্টিয়ারিং, সহজে মোড় নিতে সাহায্য করে, হিট রেজিস্ট্যান্ট টায়ার, প্রচণ্ড ঘর্ষণেও টায়ার বিস্ফোরণ রোধ করে। তবে কোথায় এসব ট্রাক ব্যবহার হয়? এই ধরনের ভারী ট্রাক ব্যবহার করা হয় মূলত খনি ও মাইনিং প্রজেক্টে, বড় নির্মাণ কাজে, কারখানার যন্ত্রপাতি পরিবহনে, বন্দর থেকে মালবাহী কন্টেইনার পরিবহনে, মরুভূমি বা দীর্ঘ হাইওয়েতে পণ্য পরিবহনে।
অস্ট্রেলিয়া, যুক্তরাষ্ট্র, কানাডা, রাশিয়া এবং মধ্যপ্রাচ্যের দেশগুলোতে এই ধরনের ট্রাক সবচেয়ে বেশি ব্যবহৃত হয়। এগুলো তাদের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এই সুপার পাওয়ারফুল ট্রাকগুলো শুধু পরিবহন ব্যবস্থাকে এগিয়ে নেয়নি, বরং আধুনিক শিল্প, বাণিজ্য এবং প্রযুক্তির উন্নয়নেও বিশাল অবদান রেখেছে। বড় পণ্য সহজে এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যেতে পারা আজকের বিশ্ব অর্থনীতিকে আরও গতিময় করেছে। আপনি কি জানেন, ভবিষ্যতে এই ধরনের ট্রাকগুলো হবে আরও স্মার্ট, চালাবে এআই প্রযুক্তি, সেন্সর ও অটো পাইলট সিস্টেম। এমনকি পরিবেশবান্ধব ইলেকট্রিক হেভি ট্রাক ইতোমধ্যেই তৈরি হয়ে গেছে। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। এমন আরও শিক্ষামূলক এবং তথ্যবহুল কন্টেন্ট পেতে সাথে থাকুন। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।